এই মুহূর্তে মেলাঘর পদ্মঢেপা 13 বছরের নয়ন সাহা কাণ্ডে আরও একটি চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। ওই নয়ন সাহা নাকি আদতে ছিলেন একজন ট্রান্সজেন্ডার। তার স্বভাব সুলভ আচরণ, রিলস ভিডিও তৈরি, এইসব দেখে আগরতলা থেকে ট্রান্সজেন্ডারের একটি প্রতিনিধি দল বহু আগে নয়নের পরিবারের সাথে যোগাযোগ করেছিলেন। 18 বছর হলে তাকে দলে নেওয়া হতো বলেও জানান আগরতলা থেকে আগত ট্রান্সজেন্ডার দলের একজন সদস্য। তারা জানান, নয়ন সাহাকে ইচ্ছাকৃতভাবে মারা হয়েছে, তাকে বাঁচাতে এগিয়ে আসেননি এমন কেউই। অভিযুক্ত নেতা দুলাল সূত্রধরের শাস্তির দাবি করেই মেলাঘর থানার দ্বারস্থ হন তারা সকলেই।
উদ্দেশ্য হইছে প্রথমত আমি একজন ট্রান্স ভোটের ভিতরে আমি আছি। আমার নাম হরিশ দাস, আমার বাড়ি হাপানিয়াতে। তো আমার ইচ্ছা হয়েছে যে হ্যাঁ একজন ট্রান্স, কারণ কি হ্যাঁ প্রথমেই আমরা কাছে সব মনের কথা খুললা কইছে, যা তার গার্জেনের কাছেও মনের কথা খুললা কইতে পারছে না যে একজন ট্রান্স। এটা আমরা জানছি। হ্যাঁ রিলস ভিডিও সব কিছু বানায়, মেয়ে সাজতে খুবই ভালো পায়। এটা আমরা অনেক কিছু প্রশ্ন করে সেটা হ্যাঁ জানলাম হ্যাঁ ট্রান্সজেন্ডার একজন। তো আমরা চাই কি তা একজন ট্রান্সজেন্ডার গায়ে হাত তুলছে, একজন ট্রান্সজেন্ডার গায়ে হ্যাঁ সে এমএলএ হোক, সে যা খুশি হোক, একজন ট্রান্সজেন্ডার গায়ে হ্যাঁ হাত তুলছে, হ্যাঁ অবশ্যই আমরা শাস্তি চাই। অন্তত আমি একজন ট্রান্স ভোটের থেকে দাঁড়াই আমি কই হ্যাঁ আমি শাস্তি চাই, অবশ্যই শাস্তি চাই, যে আরেকদিন যেমন হ্যাঁ আরেকজন ট্রান্সজেন্ডারের যেরকম হাত তুলতে পারে না। আমি এটাও অনেক কিছু খবর পাইছি, হ্যাঁ পাড়া দিয়ে সেটা হ্যাঁ অনেক মানুষ অনেক কথা কয় যে হিজড়া ঘুরমা, তুই হিজড়া ঘুরমার লগে হাত আস, তুই সাজস কেড়ে, তোরা হিজড়া ঘুরমা আলগিদা লইয়ে দেবো গা। একজন ট্রান্স পার্সনের এরকম কথা কইতে পারে না যে হিজড়া ঘুরমা আলগিদা লইয়ে দেবো গা, এটা হেরে কইতে পারে না। হ্যাঁ হের বয়সটা বা কি হইছে, হের যে সেগুলো ডালা দিয়ে সেটা যে বাইরে এসে রক্ত বের করে নিছে, হের বয়সটা বা কি হইছে। আর আরেকটা কথা, হ্যাঁ যে আগুন লাগছে, যে হ্যাঁ আগুন লাগার সময় একটা মানুষও এর ধরছে না, একটা মানুষ এর বাঁচাইছে না। এ কি কারণে মানুষটা ধরলো না? হের যদি আজকে ধরতো আগ থেকে তাহলে তো হ্যাঁ বাঁচতো। আজকে ছেলেটা আমরা সামনে একজন ট্রান্স পার্সন মারা গেছে, আমরা দিকে কিছুই করতে পারলাম না, আমরা পরে খবরটা পাইছি। আজকে আমরা যদি পাইতাম তাহলে তো এই ঘটনা হয় না। আর এর মধ্যে হ্যাঁ তো বয়স কোনো কিছু হয়েছে না, যার কারণে আমরা ট্রান্স কার্ড তার বানাইতে পারছি না। 18 বছর ওনের পরে একটা ট্রান্স কার্ড বানাই, এটা একটা নিয়ম আছে। হ্যাঁ তো 18 বছর হয়েছে না, যার কারণে আমরা ট্রান্স কার্ড করছি না। যদি আজ ট্রান্স কার্ড থাকতো তাহলে শক্তভাবে কারোবাই হইতে পারতো।
Thank you.